উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিন এরকমই গুরুত্বপূর্ণ খবর খবর একটি ভিডিওতে পাওয়ার জন্য। তো চলুন খবরগুলি শুনতে থাকুন।
মহিলা রেঞ্জারকে হুমকিকাণ্ডে কড়া তৃণমূল, অখিল গিরিকে ইস্তফার নির্দেশ। মহিলা রেঞ্জারকে হুমকির ঘটনায় কড়া অবস্থান তৃণমূলের। আগেই কারামন্ত্রী অখিল গিরির মন্তব্যের নিন্দা করেছিল দল। এবার তাঁকে মন্ত্রিত্ব থেকে ইস্তফা দেওয়ার নির্দেশ তৃণমূলের। রবিবার মন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলে এহেন নির্দেশ দিয়েছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা রাজ্য সভাপতি সুব্রত বক্সী। পাশাপাশি মহিলা আধিকারিকের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতেও বলা হয়েছে। ফোনে সংবাদ প্রতিদিন ডট ইনকে একথা জানান দলের মুখপাত্র শান্তনু সেন। তবে দলের তরফে এ ধরনের কোনো নির্দেশ পাননি বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন অখিল গিরি। দলীয় মুখপাত্র শান্তনু সেনের কথায়, অখিল গিরি মহিলা বন আধিকারিকের সঙ্গে যে আচরণ করেছেন তার বিরোধিতা করে ইতিমধ্যে তৃণমূল দলের তরফে জানানো হয়েছে সেই আচরণকে সমর্থন করে না। আজ দলের নির্দেশে দলের রাজ্যসভার সাংসদ তথা রাজ্য সভাপতি সুব্রত বক্সী ফোনে তার কথা বলে মহিলা আধিকারিকের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে বলেছেন এবং দলের কাছে তার পদত্যাগপত্র পাঠিয়ে দিতে বলেছেন। তলে তলে বিজেপির সঙ্গে চুক্তি হয়ে রয়েছে, কংগ্রেস থেকে বহিষ্কারের অপেক্ষা, অধীরকে নিয়ে বিস্ফোরক টিএমসি। তিনি আর প্রদেশ সভাপতি নেই। মঙ্গলবার সংবাদ মাধ্যমে এ নিয়ে নিজের হতাশা প্রকাশ করেছেন অধীর রঞ্জন চৌধুরী। প্রসঙ্গত, সোমবার কংগ্রেস সদর দপ্তরে রাজ্যের সংগঠনের পরিস্থিতি নিয়ে প্রদেশ নেতৃত্বের সঙ্গে আলোচনায় বসেছিল সংগঠনের দায়িত্বপ্রাপ্ত সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল, ছিলেন বাংলার পর্যবেক্ষক গুলাম আহমেদ মীর। আলোচনা শুরুর আগেই হঠাৎ করে মীর অধীরকে লোকসভার প্রাক্তন দলনেতা এবং প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি হিসাবে উল্লেখ করেন, যার পরই হতাশা প্রকাশ করেন বহরমপুরের প্রাক্তন সাংসদ। আর এই আবহেই অধীর চৌধুরীকে এনডিএ শিবিরে যোগ দেওয়ার প্রস্তাব দিয়েছেন রিপাবলিকান পার্টির সুপ্রিমো রামদাস আঠাওয়ালে। আর এরপরেই অধীরের বিজেপি যোগ নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। সাংবাদিক সম্মেলনে এদিন কুণাল ঘোষকে অধীর চৌধুরী প্রসঙ্গে প্রশ্ন করা হলে তৃণমূল নেতা বলেন, আমরা ব্যক্তিকে নিয়ে ভাবি না, না দল নিয়ে ভাবতে যাব কেন? সিপিএমের সঙ্গে হাত মিলিয়ে বিজেপিকে অক্সিজেন দিয়েছে, তার ফলে নিজেরাই শূন্য হয়ে গিয়েছে। লোকসভা ভোটে নিজেই তৃতীয় হয়েছেন। এরপরেই কুণালের বক্তব্য, রাজ্য বিজেপিতে যারা রয়েছেন তাদের দিয়ে চচ্চড়ি হবে, বিরিয়ানি নয়। গতিবিধি দেখে মনে হচ্ছে এক্সপালশনের জন্য অপেক্ষা করছেন। বিজেপির সঙ্গে কথা বলে রেখেছেন, বলতে পারবো না। নিজের ইস্তফা ঘোষণা করেছেন কারামন্ত্রী অখিল গিরি। দলীয় নেতৃত্বের নির্দেশের ঘণ্টাখানেকের মধ্যে নিজের ইস্তফা ঘোষণা করলেন কারামন্ত্রী অখিল গিরি। রবিবার নিজের বাড়িতে সাংবাদিক বৈঠকে তিনি জানান, ইস্তফাপত্র লেখা হয়ে গিয়েছে, সোমবার মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেবেন তিনি। তবে সরকারি আধিকারিকের কাছে কোনো অবস্থাতেই ক্ষমা চাইবেন না বলে জানিয়েছেন অখিলবাবু। অখিলবাবু বলেন, আড়াইটে নাগাদ সুব্রত বক্সী আমাকে ফোন করেছিলেন। তিনি আমাকে জানান মুখ্যমন্ত্রী টিভিতে আমার বক্তব্য শুনেছেন, তারপর মুখ্যমন্ত্রী আমাকে ইস্তফা দিতে বলেছেন। আমার ইস্তফাপত্র লেখা হয়ে গিয়েছে, সোমবার মুখ্যমন্ত্রীর হাতে ইস্তফাপত্র তুলে দেব। দলের সিদ্ধান্ত আমি মাথা পেতে নিলাম। দল আমাকে বিধায়ক করেছে, মুখ্যমন্ত্রী আমাকে মন্ত্রী করেছেন। আমার কথায় দলের ভাবমূর্তি খারাপ হলে সিদ্ধান্ত ঠিকই আসে। এরপরেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অখিল গিরি বলেন, আমি কখনো কোনো সরকারি আধিকারিকের কাছে ক্ষমা চাইনি আর চাইব না। মুখ্যমন্ত্রী একুশ জুলাইয়ের সভায় বলেছিলেন যে বিত্তবান নয়, বিবেকবান চাই। যাদের ঘরবাড়ি ভেসে গিয়েছে তাদের পাশে দাঁড়ানোয় যদি মন্ত্রিত্ব যায় তো যাক। চিকিৎসায় গাফিলতি, সরকারি হাসপাতালে ভাঙচুর এবং চিকিৎসককে মারধরের অভিযোগ। চিকিৎসায় গাফিলতি আর তার জেরে সরকারি হাসপাতালে ভাঙচুর এবং চিকিৎসককে মারধরের অভিযোগ উঠল রোগী পরিবারের বিরুদ্ধে। ঘটনাটি বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের। খবর পেয়ে রামপুরহাট থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় চারজনকে আটক করেছে রামপুরহাট থানার পুলিশ। জানা গিয়েছে, মৃত রোগীর নাম আনসারুল শেখ। তিনি পাইকর থানার হাবিসপুর গ্রামের বাসিন্দা। শনিবার পথ দুর্ঘটনার কবলে পড়ে মারাত্মক জখম হয়েছিলেন আনসারুল। ঘটনায় তড়িঘড়ি তাকে উদ্ধার করে ভর্তি করানো হয় রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে, কিন্তু তাকে বাঁচানো সম্ভব হয়নি। শনিবার সন্ধ্যায় তিনি মারা যান। আর তাতেই চিকিৎসায় গাফিলতির অভিযোগ তোলেন আনসারুলের পরিবার। তাদের দাবি, হাসপাতালের ভর্তি করার পর প্রথমে চিকিৎসকরা জানিয়েছিলেন আনসারুলের অবস্থা স্থিতিশীল রয়েছে, তারপরেও কিভাবে তিনি মারা গেলেন তাই নিয়ে প্রশ্ন তুলে হাসপাতাল এবং চিকিৎসকদের উপর ক্ষোভ উগরে দেন রোগীর আত্মীয় স্বজনরা। মৃত্যু মিছিল বাংলাদেশে, বন্ধ ইন্টারনেট, জারি কারফিউ, পদত্যাগ করবেন হাসিনা। বাংলাদেশে রবিবার সন্ধ্যা ছটা থেকে কারফিউ জারি হবে।
পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে। রাজধানী ঢাকা ছাড়াও সমস্ত বিভাগীয় সদর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা সদর এবং উপজেলা সদরে কারফিউ থাকবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফে সরকারের পদত্যাগের এক দফা দাবি জানানো হয়েছে। অসহযোগ কর্মসূচি শুরু হয়েছে রবিবার থেকে। এদিকে দেশজুড়ে একাধিক জায়গায় সংঘর্ষ চলছে। এই কর্মসূচিতে এখনও পর্যন্ত মুন্সিগঞ্জে তিনজন, বগুড়ায় তিনজন, মাগুরায় তিনজন, পাবনায় দুজন, কুমিল্লায় একজন, ভোলায় তিনজন ও রংপুরে তিনজন, মোট আঠাশ জন নিহত হয়েছেন। হাসপাতালে গুরুতর আহত অবস্থায় ভর্তি অনেকে। ফের ম্যানমেড বন্যার অভিযোগ মমতার, কথা হেমন্ত সোরেনের সঙ্গে, চিন্তা দক্ষিণবঙ্গে। কয়েকদিনের বৃষ্টিতে এমনিতেই বাংলার বেশ কিছু জায়গায় প্লাবিত হয়েছে। তার মধ্যে ঝাড়খণ্ডের তেনুঘাট থেকে জল ছাড়া হচ্ছে। এর ফলে পশ্চিমবাংলার বেশ কিছু জায়গার বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ প্রসঙ্গে এক্স হ্যান্ডেলে লিখেছেন, এইমাত্র আমি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গে কথা বলেছি, তার সঙ্গে এই বন্যা পরিস্থিতি নিয়ে কথাও বলেছি। আমি ওর সঙ্গে তেনুঘাট থেকে আকস্মিক বিপুল পরিমাণে জল ছাড়ার ঘটনা নিয়ে আলোচনা করেছি। তিনি এই আকস্মিক জল ছাড়ার ঘটনার বিষয়টি নিয়ে তীব্র সমালোচনা করেছেন। তার কথায় এই বন্যা আসলে ম্যানমেড। তিনি আরও লেখেন, আমি হেমন্ত সোরেনকে এই বিষয়টিকে দেখার জন্য অনুরোধ করেছি। সমগ্র পরিস্থিতির উপর তিনি নজর রাখছেন। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সমস্ত জেলা শাসকদের সঙ্গে কথা বলেছেন এবং তাদের পরিস্থিতির উপর নজর রাখার নির্দেশ দিয়েছেন।